সম্পূর্ণ পুজো মণ্ডপটি। আমাদের পরিবেশের ভারসাম্য রাখতে গেলে গাছ অবশ্যই লাগানো প্রয়োজন। হাই নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে পুজো মণ্ডপে। আর পুজো মণ্ডপটা আপনার পিছনেই রয়েছে। আর পুজো মণ্ডপটা আপনার শেয়ার করব। আর এবছরের থিম হলো ভারসাম্য। দিনের পর দিন আমাদের পৃথিবী ছোট হতে চলেছে, আর সভ্যতা আর প্রযুক্তি দিকে লক্ষ্য করে এগিয়ে চলেছি আমরা। তো এবছর রাজডাঙ্গা নবোদয় সংঘের থিম হলো ভারসাম্য। সে ভারসাম্যতে কী ফুটে তুলেছে সেটা আমরা শেয়ার করব। একদিকে রয়েছে প্রকৃতি, একদিকে রয়েছে কলকারখানা। প্রকৃতি আর প্রযুক্তি দুটোর মাঝখানে তৈরি হয়েছে পুজো মণ্ডপটি। দুটোর মেলবন্ধ রেখে, দুটোর ভারসাম্য রেখে তৈরি হয়েছে সম্পূর্ণ পুজো মণ্ডপটি। মণ্ডপের সামনে রয়েছে একটি গাছ, যে গাছ দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে রয়েছে কলকারখানা। অপূর্ব সুন্দর দৃশ্য ফুটিয়ে তুলেছে এখানে। মণ্ডপের দুদিকে রয়েছে সম্পূর্ণ হাজার হাজার কলকারখানা, তার মাঝখানে রয়েছে একটি প্রকৃতির প্রকৃতির চিহ্ন এখানে ফুটিয়ে তুলেছে। ডান দিকের ওয়ালে রয়েছে এরকম অনেকগুলো কলকারখানা। এই সভ্যতার যুগে আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে গাছ, আর হাজার হাজার গাছ কেটে তৈরি হচ্ছে বিভিন্ন কলকারখানা। আস্তে আস্তে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। সেই দৃশ্য এই রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপে ফুটে উঠেছে। মণ্ডপের চারিদিকে রয়েছে হাজার হাজার কলকারখানা। এদিকটাতে রয়েছে অনেকগুলো কলকারখানা। আর এই চারিদিকে কলকারখানার জন্য আস্তে আস্তে কার্বন ডাইঅক্সাইড ভর্তি হয়ে যাচ্ছে পরিবেশে, সেরকম দৃশ্য ফুটিয়ে তুলেছে এখানে। রাজডাঙ্গা নবোদয় সংঘের যে পুজো মণ্ডপটা বানিয়েছে সেটা অপূর্ব সুন্দর বানিয়েছে। আর এই প্রকৃতি আস্তে আস্তে ধ্বংসাবশেষের পথে। দেখতে পাচ্ছেন গাছ যার পাতা নেই, সে পাতাগুলো সব ঝরে গিয়েছে। চারিদিকে সভ্যতার যুগে, এই আধিক আধুনিকতার যুগে চারিদিকে গড়ে উঠছে কলকারখানা, আর যার জন্য প্রকৃতি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের জীবন থেকে গাছ সরে যাচ্ছে, প্রকৃতির মধ্যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, সেই সব ভাবনা ফুটিয়ে তুলেছে এখানে। আর এখানে যে যে প্রতিমাটা রয়েছে, প্রতিমাটা অপূর্ব সুন্দর হয়েছে। প্রতিমা যে কলকারখানার যে প্রযুক্তির যে মহিষাসুর তাকে বধ করতে চাইছে এই পুজো মণ্ডপে। একটি আধুনিকতার যে প্রযুক্তির চাকা ঘুরছে সেটা এখানে তুলেছে। ওপরে দেখতে পাচ্ছেন ভারসাম্য রাখতে বলছে, দুটো দাঁড়িপাল্লা সমান রেখে আমাদেরকে এগোতে বলছে। মণ্ডপের চারিদিকটা রয়েছে হাজার হাজার কলকারখানা। এখানে একটি প্রযুক্তির অগ্রগতির মহিষাসুরকে মা বধ করছে। মহিষাসুরের সম্পূর্ণ লোহার বিভিন্ন জিনিস দিয়ে তৈরি, গিয়ার, সাইকেলের গিয়ার, ওয়াশার, বিভিন্ন কলকারখানার যন্ত্র দিয়ে তৈরি পুজো মণ্ডপটা। রয়েছে চেন, তার। আর এখানে মা সেই প্রযুক্তির মহিষাসুরকে বধ করতে চাইছে, রাখতে চাইছে প্রাকৃতিক ভারসাম্য। মণ্ডপের ওয়ালে অসংখ্য মানুষের মুখমণ্ডলের ছাঁচ দেখতে পাওয়া যাচ্ছে। চারিদিকটা অসংখ্য মুখমণ্ডল রয়েছে। আর ওপরের দিকটা এরকম ওয়ালটা সম্পূর্ণ মাটির একটি ঢেউ খেলানো ডিজাইন বানিয়েছে। মাও একটি মাটির ডেলার মধ্য দিয়ে বার হয়ে আসছে। মার পিছনের ব্যাকগ্রাউন্ড একটি ছোট্ট গাছ দেখা যাচ্ছে, যার পাতাগুলো পরিবেশ ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার পর পাতাগুলো সব শুকিয়ে তার বর্ণহীন হয়ে গিয়েছে, সেই দৃশ্য ফুটে তুলেছে। আর মায়ের মাথার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটার মধ্যে ফুটে উঠেছে অসংখ্য ফ্ল্যাট, কলকারখানা, বাড়ি, গাড়ি। আস্তে আস্তে পরিবেশ থেকে গাছ যে নষ্ট হয়ে যাচ্ছে তারই দৃশ্য ফুটে তুলেছে এই পুজো মণ্ডপের মধ্য দিয়ে। তো সব কিছু ভাবনা অবসান করে আমাদের মনে রাখতে হবে যে গাছ, একটি গাছ একটি প্রাণ, আর গাছ ছাড়া আমরা বাঁচব না। হ্যাঁ, তো আমাদেরকে প্রত্যেককে খেয়াল রাখতে হবে আমাদের পরিবেশের ভারসাম্য রাখতে গেলে গাছ অবশ্যই লাগানো প্রয়োজন। তো এই পুজো মণ্ডপের মধ্যে রয়েছে একটি গাছ, আর তার সঙ্গে রয়েছে গাছে জল দেওয়ার জন্য সে পাত্রটি। একটি খিড়কি দরজা রয়েছে, এই দরজাতে দরজা থেকে বার হলেই গাছটা চোখে পড়বে। এখন শেয়ার করলাম রাজডাঙ্গা নবোদয় সংঘের দুর্গাপূজার মণ্ডপটি। মণ্ডপের এবছরের ভাবনা হলো ভারসাম্য। সম্পূর্ণ পুজো মণ্ডপটা জুড়ে রয়েছে হাজার হাজার কলকারখানা, আর তার মাঝখানে রয়েছে প্রতিমাটি। আর মণ্ডপের মাঝখানে রয়েছে একটি আস্ত গাছ, জীবন্ত গাছ রয়েছে। যে গাছটা আমাদেরকে মনে করে দিচ্ছে আস্তে আস্তে আমাদের জীবন থেকে যে গাছ ধ্বংস হয়ে যাচ্ছে আর কলকারখানা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো এই রাজডাঙ্গা নবোদয় সংঘের যে মনে করে দিচ্ছে যে প্রকৃতির ভারসাম্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, একটি গাছ একটি প্রাণ, তো সেই গাছকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। সবার মাঝে এই প্রকৃতির ভারসাম্য রাখাটা খুব জরুরি। তো সেই ভাবনা মাথায় রেখে তৈরি হয়েছে সম্পূর্ণ পুজো মণ্ডপটি। তাই পুজো মণ্ডপটি বারবার আমাদের মনে মনে করিয়ে দিচ্ছে যে গাছ ছাড়া আমরা বাঁচব না, গাছ না থাকলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, বেড়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। তো আমাদেরকে এই প্রকৃতি আর প্রযুক্তির মধ্যে মেলবন্ধন অবশ্যই রাখতে হবে, রাখতে হবে ভারসাম্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর এরকম পুজো আপডেটের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।